রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় পঞ্চগড়বাসী, জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। পঞ্চগড়ে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে চলছে, আরে বাবা, কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার।
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার।
হ্যাঁ ভাই, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার কি জানেন? জিনাত লাইফ স্টাইল কাপড়ের শোরুমে চলছে কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার,
কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার।
এই কাড়াকাড়ি অফারে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে দুইটি বেক্সি কটন থ্রি পিস পাচ্ছেন মাত্র 1090 টাকায়।
দুইটি শাহী জমজম থ্রি পিস পাচ্ছেন মাত্র 1190 টাকায়।
দুইটি পাকিস্তানি সিকোয়েন্স থ্রি পিস পাচ্ছেন মাত্র 1290 টাকায়।
এছাড়াও থাকছে দুইটি প্রিমিয়াম পাঞ্জাবি মাত্র 1190 টাকায়।
হ্যাঁ ভাই, এদিক ওদিক গুজবে কান না দিয়ে সততা যাচাইয়ের জন্য আজই আসুন জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে।
লুফে নিন আপনার পছন্দের পোশাকটি।
গুণগত মান এবং সততাই আমাদের মূলধন।
জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুম, সরকারি গার্লস স্কুলের বিপরীতে, তেঁতুলিয়া রোড, পঞ্চগড়।
আচ্ছা, এত সাজুগুজু করে যাচ্ছ কোথায়?
আরে, ঈদের কেনাকাটা করতে যাচ্ছি।
তা ঈদের কেনাকাটা করতে যাচ্ছ কোথায়?
জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে।
আচ্ছা বলো তো, এত দোকান থাকতে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুম কেন?
কারণ জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে চলছে কাড়াকাড়ি অফার।
তাই নাকি? এই কাড়াকাড়ি অফারে কি কি পাওয়া যায়?
কি পাওয়া যায় না বলো? দুটি বেক্সি কটন থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 1090 টাকায়। দুইটি শাহি জমজম থ্রি পিস পাচ্ছি মাত্র 1190 টাকায়।
আরে বলো কি!
আরও আছে, দুইটি পাকিস্তানি সিকোয়েন্স থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 1290 টাকায়।
এ তো দারুণ ব্যাপার।
আরে শুধুই তাই নয়, আরও আছে।
ও আচ্ছা আচ্ছা, আর কি আছে?
দুইটি প্রিমিয়াম পাঞ্জাবি মাত্র 1190 টাকায়।
আরে তুমি আমার মনের কথা বলেছ। আমাদের হাতের কাছেই যখন জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে যখন কাড়াকাড়ি অফার চলছে, এই সুযোগে ওখান থেকেই পাঞ্জাবিটা কিনে ফেলি। চলো, আমিও যাব তোমার সাথে।
চলো যাই একসাথে।
সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় পঞ্চগড়বাসী, জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। পঞ্চগড়ে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে চলছে আরে বাবা কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার,
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার।
হ্যাঁ ভাই, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার কি জানেন? জিনাত লাইফ স্টাইল কাপড়ের শোরুমে চলছে কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার,
কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার।
এই কাড়াকাড়ি অফারে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে দুইটি ব্যাক্সি কটন থ্রি পিস পাচ্ছেন মাত্র 1090 টাকায়।
দুইটি শাহি জমজম থ্রি পিস পাচ্ছেন মাত্র 1190 টাকায়।
দুইটি পাকিস্তানি সিকোয়েন্স থ্রি পিস পাচ্ছেন মাত্র 1290 টাকায়।
এছাড়াও থাকছে দুইটি প্রিমিয়াম পাঞ্জাবি মাত্র 1190 টাকায়।
হ্যাঁ ভাই, এদিক ওদিক গুজবে কান না দিয়ে সততা যাচাইয়ের জন্য আজই আসুন জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে।
লুফে নিন আপনার পছন্দের পোশাকটি।
গুণগত মান এবং সততাই আমাদের মূলধন।
জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুম, সরকারি গার্লস স্কুলের বিপরীতে, তেঁতুলিয়া রোড, পঞ্চগড়।
আচ্ছা, এত সাজুগুজু করে যাচ্ছ কোথায়?
আরে ঈদের কেনাকাটা করতে যাচ্ছি।
তা ঈদের কেনাকাটা করতে যাচ্ছ কোথায়?
জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে।
আচ্ছা বলো তো, এত দোকান থাকতে জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুম কেন?
কারণ জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে চলছে কাড়াকাড়ি অফার।
তাই নাকি? এই কাড়াকাড়ি অফারে কি কি পাওয়া যায়?
কি পাওয়া যায় না বলো? দুটি বেক্সি কটন থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 1090 টাকায়। দুইটি শাহি জমজম থ্রি পিস পাচ্ছি মাত্র 1190 টাকায়।
আরে বলো কি!
আরও আছে, দুইটি পাকিস্তানি সিকোয়েন্স থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 1290 টাকায়।
এ তো দারুণ ব্যাপার।
আরে শুধুই তাই নয়, আরও আছে।
ও আচ্ছা আচ্ছা, আর কি আছে?
দুইটি প্রিমিয়াম পাঞ্জাবি মাত্র 1190 টাকায়।
আরে, তুমি আমার মনের কথা বলেছ। আমাদের হাতের কাছেই যখন জিনাত লাইফ স্টাইল আধুনিক কাপড়ের শোরুমে যখন কাড়াকাড়ি অফার চলছে, এই সুযোগে ওখান থেকেই পাঞ্জাবিটা কিনে ফেলি। চলো, আমিও যাব তোমার সাথে।
চলো যাই একসাথে।